হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাকিব হোসেন চলে আসলাম ফেমাস কালেকশন থেকে আপডেট একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি লাভিশ কালেকশন, লাভিশ ক্যাটলগের অর্গানজার মধ্যে একটা পার্টি ওয়্যার কালেকশন। খুবই চমৎকার সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে একদমই লেটেস্ট ক্যাটলগের মধ্যে লাভিশের খুবই সুন্দর একটা ড্রেস। আশা রাখি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এই ড্রেসটা দুইটা কালার আছে, আমরা এখন আপনাদেরকে দুইটা কালার খুলে খুলে দেখাবো। আশা রাখি আপনাদের কাছে ড্রেসটা অনেক ভালো লাগবে। সো ভিউয়ার্স, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো এখন হচ্ছে আপনাদেরকে একটা একটা করে ড্রেস খুলে দেখাবো, চলুন। সো ভিউয়ার্স, ফার্স্ট অফ all যেটা খুলবো সেটা হচ্ছে স্কাই কালার। দেখেন এখন হচ্ছে ড্রেসটা খুলছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন পুরো ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা। সো এটা হচ্ছে আপনার নিচে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে দেখেন সুন্দর করে হচ্ছে আপনার পুরো জামাটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের টার্সেলগুলো কিন্তু অনেক সুন্দর, নিচে সুন্দর করে হচ্ছে টার্সেলগুলো দেওয়া আছে। পুরা জামার ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই গর্জিয়াস লাগবে বানায় পরলে, ঠিক আছে। আর হচ্ছে এটার ব্যাক সাইডটা পেয়ে যাবেন হচ্ছে আপনার প্লেনের মধ্যে। আর এটার সাথে হচ্ছে আমরা ইনার দিয়ে দিচ্ছি, ইনার সালোয়ার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এই যে দেখেন ইনার দিলে কিন্তু জিনিসটা আরও বেশি ব্রাইট লাগবে, আরও বেশি ফুটবে, ঠিক আছে। আর এটার হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস দিয়ে দিয়েছি আমরা। পুরো জামাটাতে কিন্তু হচ্ছে আপনার গর্জিয়াস হচ্ছে আপনার কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, এই যে দেখেন হাতাটাতে কত সুন্দর করে হচ্ছে আমরা এমব্রয়ডারি করে দিছি, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দিছি। আর প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা এতদিন হচ্ছে বিভিন্ন ব্যক্তিগত প্রবলেমের কারণে হচ্ছে ভিডিও বানাতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা আমাদের পুরানো কাস্টমার আছেন, এখন থেকে আমরা কন্টিনিউ ভিডিও দিব। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার সাইডে কাট ওয়ার্ক করে দেওয়া আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা। আপনার এই যে দেখেন বাদামি কালারের মধ্যে হচ্ছে আমরা এমব্রয়ডারি করে দিছি। ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরো ওড়নাটাতেই। এক কথায় পার্টি ড্রেসের মধ্যে বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা, পাকিস্তানি লাভিশ ক্যাটালগের ড্রেস। সো আরেকটা কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সোবার কালার। এই যে দেখেন একটু খেয়াল করলে আপনারা বুঝবেন, এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, খুবই সোবার একটা কালার। যারা কিনা ল্যাভেন্ডার কালার একটু ডিপ টাইপের ডিপ কালার পছন্দ করেন এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট। এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা এবং নিচের টার্সেলগুলো কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে আপনার লাগানো আছে। যদি আপনাদের কারো কাছে ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর প্রাইস বলে দিচ্ছি মাত্র মাত্র আঠাইশশো পঞ্চাশ করে পেয়ে যাবেন পাকিস্তানি লাভিশের এই কালেকশনটা। সো এটা হচ্ছে আপনার ইনার সালোয়ার এবং এটা হচ্ছে আপনার হাতা। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাতেই খুবই সুন্দর করে হচ্ছে আপনার ডায়মন্ড কাট সিকোয়েন্সের হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এই জামাটার প্রধান আকর্ষণে কিন্তু হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে এটা দেখেন খুবই সুন্দর লাগবে ওড়নাটা বানায় পরলে এই ড্রেসটা খুবই ভালো লাগবে। যে যে আপুরা কিনা হচ্ছে হিজাব পছন্দ করেন, হিজাবের সাথে এই ওড়নাগুলো কিন্তু খুব বেশি মানাবে। আপনার হিজাবের সাথে ওড়নাগুলো সাইডে দিয়ে হচ্ছে আপনার পরবেন, অনেক সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে থাকা দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র আঠাশশো পঞ্চাশ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।